Assalamu Alaikum, আমি AbdurRajjak। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয় বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, সি প্যানেল, মানে ওয়েবসাইট পার্ট ফোর। আমরা কিন্তু এর আগে তিনটা ক্লাস দেখছিলাম, শেষ ক্লাসটি হচ্ছিল ওয়েবসাইট পার্ট থ্রি, মানে আমরা বাইং করছিলাম বিডি বিডি হোস্ট থেকে আমরা কি করছিলাম, পেমেন্ট করে বিকাশ থেকে আমরা বাইং করছিলাম। তারা আমাকে কয়েকটি তারা আমাকে চারটে থেকে পাঁচটা মেসেজ করছে। এখন এখান থেকে শুরু করব আমি আজকে, যে আমি মেসেজ থেকে বা তারা যে আমাকে ইউজার নেম বা আইডি পাসওয়ার্ড দিছে, এগুলো মানে এখন থেকে আমরা কিভাবে কন্ট্রোল প্যানেল বা সেট আপ করবো, এটা অপটিমাইজ করব বা কীভাবে এটা থিম কাস্টমাইজ করব, কন্ট্রোল প্যানেল কী, এটা সি প্যানেলটা কি, এটা নিয়ে আমরা আজকে বুঝবো। তো সোজা সোজা চলে যাচ্ছি আমাদের মেসেজিংয়ে, যে মেসেজ মেসেজে আমাদের মেসেজ আসছিল বা যে জিমেল দিয়ে আমরা আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি বা হোস্টিং বা ডোমেনটি আমরা নিয়েছিলাম। তো অবশ্যই অবশ্যই দেখেন এই বেসিক ডিজিটাল মার্কেটিং আপনার আমার আমার এই প্লেলিস্টে কিন্তু এইরকম সকল ভিডিওগুলো কিন্তু আপলোড হচ্ছে। অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আগের তিনটা ভিডিও, তারপর আজকের এই চার নম্বর ভিডিওটি কিন্তু আপনি দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো সোজা সোজা চলে যাচ্ছি আমার ওই জিমেলে, যে ভাইয়ের জিমেলে আমরা ইতিমধ্যে ইয়ে করছিলাম, জিমেলে চলে যাচ্ছি। এই জিমেলে কিন্তু আমরা নিছিলাম কিন্তু আপনার ডোমেন হোস্টিং। এই যে যখন আমি ডোমেন হোস্টিং নিলাম, এখানে দেখুন ওরা আমাকে একটা মেসেজ করছে। এই মেসেজটি আপনার কয়েক জায়গায় থাকতে পারে, সেটা ইনবক্সে হতে পারে, আপনার স্প্যাম হতে পারে। এই মেসেজগুলো আমাকে করা করছে কিন্তু এই মেসেজগুলো দেখেন, আমি আপনাকে যদি দেখাই, এই যে এই মেসেজগুলো, এই মেসেজগুলো আপনাকে যখন আপনি বাইং করবেন তখন আপনার কাছে এই মেসেজগুলো আসবে। সর্বপ্রথম মেসেজ আসবে আপনার ইনভয়েস পেমেন্ট কনফার্মেশন, আপনার হচ্ছে C panel C panel hosting account account information, এটা পরে আসবে, এটা সবার পরে আসবে, এইগুলো আগে আসবে। এগুলো অ্যাকাউন্টে আপনার registration confirmation, payment receive confirmation, verification, এগুলো আগে আসবে আপনাদের অবশ্যই অবশ্যই। তো আমি কিন্তু নিছিলাম ডাইনা হোস্ট থেকে, ডাইনা হোস্ট থেকে নিছিলাম, বুঝতে পেরেছেন তো? আপনার ডাইনা হোস্ট থেকেও নিতে পারেন, সেম পদ্ধতিতে, কোনো সমস্যা নাই। তো একটা জিনিস একে লক্ষ্য করুন, আমরা কোথাও না গিয়ে আজকের যেটা আসবে, যে এখানে দেখেন একটা মেসেজ করতেছে, এই মেসেজ মেসেজ দিচ্ছে আমাদেরকে আপনার এই যে সি প্যানেল, সি প্যানেল, এই সি প্যানেল, এই C panel new hosting account information, এই যে সি প্যানেল, সি প্যানেল মানে সি প্যানেল ঢোকার জন্য যে অ্যাকাউন্ট ইনফরমেশন তারা কিন্তু আমাকে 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 দেবে। এখন এই মেসেজটা আপনারা মানে এই মেসেজটা আপনারা পাবেনই, সেটা চব্বিশ ঘন্টা হতে পারে, বাহাত্তর ঘন্টা হতে পারে, মানে একদিন দুই দিন, মানে একদিন দুই দিন বা তিন দিন, তিন দিনের ভিতরে আপনার পাবেন এই মেসেজটি, বা সাথে সাথে হতে পারে। কিন্তু এটা নিয়ে কোনো বিভ্রান্তিতে পড়বেন না, কোনো ক্লান্ত হবেন না যে আমি মেসেজটা কই পেলাম না, এটা পাবেন আপনি। C panel new hosting account information, এই যে হোস্টিং অ্যাকাউন্ট ইনফরমেশন, এই মেসেজটি আপনি ইনবক্সও পেতে পারেন, নয়তো এখানে আসুন এই যে স্পাম আছে না, স্পামও পেতে পারেন, তবে পাবেন আপনি শিওর ইনশাল্লাহ। এটার হাত ধরে আপনার এই সি প্যানেলের হাত ধরে, এই অ্যাকাউন্ট ইনফরমেশন হাত ধরে আপনার ওয়েবসাইটের দিকে চলে যাব। এটাই হচ্ছে মূল এবং মেন বিষয় আজকের এই ক্লাসটি। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এখন সি প্যানেল এটা কি, মানে সি প্যানেল কেন বলতেছে তোমার অ্যাকাউন্ট ইনফরমেশন, সি প্যানেলটা আমাদেরকে বুঝতে হবে। মানে সি প্যানেল এটা কি, এটা বোঝার জন্য আমরা একটা ওয়েবসাইটে চলে যাই।
একটা ওয়েবসাইটে চলে যাই আমরা, এখানে যাবো আমরা বিডি শপ, যদি লেই বিডি শপ, বিডি শপে গেলাম, তাহলে আমি একটু সাধারণত বোঝাই। আজকের পর থেকে যদি আপনারা এই ক্লাসগুলো নিয়মিত দেখেন তাহলে ওয়েবসাইট সম্পর্কে S E O, Yoast math, rank math যা যা করণীয়, থিম কাস্টমাইজ থেকে শুরু করে কীভাবে একটা ব্যাকলিঙ্ক জেনারেট করবেন, আপনার এই ওয়েবসাইটের জন্য যা যা করণীয়, আমি আগামী পনেরো থেকে বিশটা ভিডিও দেবো, ফ্রিতে আপনারা কাজ শিখতে পারবেন। এবং আমাদের আগামী এক তারিখ থেকে দশ তারিখ এডমিশন শুরু পেড ক্লাসের জন্য। অবশ্যই অবশ্যই এটা হচ্ছে পাঁচ হাজার টাকা প্রথম ব্যাচের জন্য, কখনোই এটা থাকবে না, দ্বিতীয় ব্যাচগুলো থেকে দশ হাজার টাকা হয়ে যাবে। এবং যাদের সময় আছে ছয় মাস বা আট মাস বা দশ মাস সময় দিতে পারবেন আমাকে, তারা অবশ্যই অবশ্যই আমার কোর্সে আসার চিন্তা করবেন। সময় ছাড়া হবে না, অবশ্যই সময় দেবেন। এবং ফিক্সড ফিক্সড হচ্ছে পাঁচ হাজার টাকা, অবশ্যই অবশ্যই চার হাজার নশো নিরানব্বই টাকা বললে কিন্তু হবে না। এবং এটা প্রথম একবারে দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। আগামী এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে ভর্তি শুরু। এবং আমি তিরিশ জন নেব, অলরেডি পাঁচ থেকে ছয় জন হয়ে গেছে, মানে আগামী আমি তিরিশ জন নেবো, তিরিশ জনের বেশি নেবো না, কারণ আমি যেন নিজেই সাপোর্টটা দিতে পারি, নিজেই বাইরের মেসেজগুলো করতে পারি, নিজে যেন সব কিছু আমি আপনাদেরকে দিতে পারি। অবশ্যই অবশ্যই আমি ইউটিউব লাইভে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এখানে আসার পর এই যে আমাদের ওয়েবসাইটে চলে আসলাম, দেখেন ওয়েবসাইটটা এখানে চলে আসলাম বিডি শপ। এখানে বিডি শপে আমরা এখানে ক্লিক করলাম, হোমে যাই, এই যে হোমে চলে আসলাম। একটা জিনিস লক্ষ্য করুন, এটা কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে দেখেন কিছু একটা লেখা আছে, এই যে শপ বিটি ডিপার্টমেন্ট, মাইক্রোফোন, আপনার হচ্ছে hot products, free delivery, star, এইগুলো যেমন ফটোগুলা, আবার লগ ইন এখানে আছে, লাভ এখানে, সার্চ এখানে আছে। আবার নিচে যান, আবার এখানে যে আপনার যে ক্যামেরা, এই যত হাবিজিবিগুলো আছে, এই যে হাবিজিবিগুলো আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটা ওয়েবসাইটে কিন্তু ফ্রন্ট পার্ট। এই যে এগুলো যে কন্ট্রোল করে না, এগুলো এগুলো কন্ট্রোল করে না, মানে কোনো একটা তো কন্ট্রোল সিস্টেম আছে যে এই ওয়েবসাইটে অবশ্যই অবশ্যই কেউ না কেউ একজন কন্ট্রোল করতেছে পেছন থেকে, পেছন থেকে কন্ট্রোল করার ফলে কিন্তু এই সামনে এগুলো দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে কন্ট্রোল করতেছে না, এই কন্ট্রোলটা করতে হবে আপনাকে সি প্যানেল দিয়ে। মূলত ওরা সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড আমাদেরকে দিয়ে দেবে। আমরা যখন টাকা দিয়ে বাইং করবো না, মেসেজের মাধ্যমে তোমাকে সি প্যানেল অ্যাকাউন্ট ইনফরমেশন ওরা আমাদেরকে দিয়ে দেবে, সেখানে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েই আমরা আগামী দিনগুলোতে বা আগামী ওয়েবসাইটের দিকে চলে যাবো বা ধাবিত হবো। এটা হচ্ছে মূল বিষয়। এই যে কন্ট্রোল করবো না, এটা হচ্ছে সি প্যানেল। আশা করি বুঝতে পেরেছেন। সামান্যতম আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। তো সরাসরি চলে যাবো এখন আমার মেসেজে। যখন মেসেজে আসলাম, এই যে cPanel new hosting account information, এখানে আমরা ক্লিক করব। যখন আমি এখানে ক্লিক করলাম, কোনো দিকে না যায় নিচে আসবেন, নিচে আসবেন, এখানে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই যে একটা ইউজার নেম দিয়েছে, একটা পাসওয়ার্ড দিয়েছে, এটা আপনাদেরকেও কিন্তু দেবে কিন্তু লগ ইন ডিটেলস, মানে এটা ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা জিনিস আপনাকে লক্ষ্য রাখবেন। এখন এই অবস্থায় যদি আপনারা এই ইউজার নেমটি আর পাসওয়ার্ডটি যদি আপনি কপি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে, কারণ এই মুহূর্তে আমি এটা কিন্তু চেঞ্জ করে নিই। সর্বপ্রথম আপনার কাজ থাকবে এই পাসওয়ার্ডটি চেঞ্জ করা। এখন কেমনে চেঞ্জ করব, কেমনে কী করবো আমি আপনাদেরকে বুঝাচ্ছি A To Z. নিচে দেখুন দুইটা লিঙ্ক দিছে আবার, এই যে দুইটা দেখুন লিঙ্ক দিছে, এস এল ইউআরএল মোড, আবার দুইটা লিঙ্ক দিছে। এই দুইটা লিঙ্ক কিসের? এই দুইটা লিঙ্ক দেওয়ার আগে সর্বপ্রথম আমরা নিচে চলে যাবো একটু। এখানে বলতেছে ওয়েব পেজ। ওয়েব পেজ মানে কি, আমাদের যে ওয়েবসাইটটি নিয়েছিলাম, এই যে আমাদের কিন্তু ওয়েবসাইট এটি H T T P W W dot, এই যে এটা কিন্তু আমাদের website, website web page ডোমেন, এগুলো সব ওয়েবসাইট এগুলো একই। ওয়েবসাইটটা আছে না, এই যে আমাদের এই যে পেজটি, এই আমাদের যে নামটি, ওই পেজটি আমরা এটা কপি করবো, এটা কপি করব, কপি করব, সর্বপ্রথম কপি করব। কপি করার পর নতুন একটা ট্যাবে আসবো, আসার পর এটা পেস্ট করব। পেস্ট করার পর এখানে লিখবো আমরা স্ল্যাশ দেবো, স্ল্যাশ দেওয়ার পর লিখবো সি প্যানেল। এই যে দেখুন ভালো করে আমরা নামটি আগে কপি করব, কপি করার পর স্ল্যাশ দেবো, দেওয়ার পর দেবো সি প্যানেল, দেওয়ার পর আমরা ইন্টারে ক্লিক করব। যখন আমরা ইন্টারে ক্লিক করব তখন আপনাদের সামনে এইরকম একটা সাইট চলে আসবে, সি প্যানেল। এই যে সি প্যানেল, সি প্যানেল আপনার হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। অবশ্যই অবশ্যই ওরা আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে রাখছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইউজার নেমটা এখানে কপি করব, কপি করার পর এখানে ইউজার নেমটা এখানে পেস্ট করে দেবো। তারপর আবার পাসওয়ার্ডে যাব, এই যে পাসওয়ার্ড, আবার এই পাসওয়ার্ডে যাব, এই পাসওয়ার্ডে যাব, আবার এখানে কপি করব, পাসওয়ার্ড দিলাম, পেস্ট করে দিলাম। এখানে যে লগ, এই যে আমার একটু মিস্টেক হয়েছিল, এই যে এখন আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা যখন দিলাম তখন দেন আমাদের সামনে এইরকম একটা সাইট চলে আসলো, এইটা সাইট চলে আসলো। কিন্তু আমি দিলাম কি, ওটা ওয়েবসাইটের নামটি দিলাম, দেওয়ার পর স্ল্যাশ দিয়ে সি প্যানেল। এইটি একটি পয়েন্ট, আপনি এইভাবেও এইভাবেও আসতে পারেন। আরেকটি উপায় হচ্ছে আপনি যদি এইভাবে না আসতে পারেন, এই মেসেজে যাবেন, আসার পর এই যে নিচে যে আমাদের লিঙ্কগুলো দিছে না, H T T P S double slash one zero three point one six, এই এই পয়েন্ট এই লিঙ্কগুলো দিছে না, আপনি এই লিঙ্কগুলোর মাধ্যমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এই লিঙ্কগুলো যে আমি এখানে রাইট বাটন ক্লিক করি, একটা ক্লিক করার পর এখানে ইউরো দেখাচ্ছে, অবশ্যই অবশ্যই এটা চব্বিশ ঘন্টা আমার পার হয়ে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে এই লিঙ্কটি কাজ করতো। আবার সেকেন্ড লিঙ্কে যদি যাই, আমি সেকেন্ড লিঙ্কে যাই, এই সেকেন্ড লিঙ্কে দেখেন যখন আমি নন এসএসএল মোড গেলাম, সেকেন্ড লিঙ্কে গেলাম, এই সেম জায়গায় আসলাম, এখানে বলতেছে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেম জায়গায় সি প্যানেল। আপনি এইভাবেও আসতে পারেন, নয়তো আপনার যে ওয়েবসাইটের নেমটি আছে, ওয়েবসাইটের নেমটি নেমটি এখানে পেস্ট করে দিয়ে স্ল্যাশ একটা দিয়ে C P A N E L দেওয়ার পর ইন্টার ক্লিক করলেই এই সি প্যানেল সাইটটা আসবে। এখানে আসার পর সর্বপ্রথম আপনি এটা বুকমার্ক করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা বুকমার্ক করে রাখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেওয়ার পর এই যে ইউজার নেমটি আছে না, এই ইউজার নেমটি আমরা দেখলাম, এই ইউজার নেমটি দিলাম, এই সেমভাবেই সেমভাবে ইউজার নেমটি কই, ইউজার নেমটি এখানে দিলাম, আর আবার এখানে পাসওয়ার্ডটি দিলাম, কপি করলাম, পাসওয়ার্ড লগ ইন করলাম, লগ ইন যখন করলাম লগ ইন সাকসেসফুলি, তখন আমাদের এই সি প্যানেলের ভেতর সাইডটা চলে আসলো। তো এখানে আসার পর কোথাও দেখবেন না ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট আছে, সাইট কোয়ালিটি আছে, ওয়ার্ডপ্রেস ম্যানেজ বাই সফটওয়্যারিং, এই যা যা আছে, ওয়েবসাইট বিল্ডার আছে, আপনার যা যা সমস্ত আমি সব আমি আপনাকে মানে স্টেপ বাই স্টেপ করে দেখাবো, চিন্তা করবেন না ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। এবং এখানে আসার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে যে মেসেজগুলো এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেয় নেই, এই যে ওরা ওরা যে আমাকে ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিয়েছে, আমরা কী করবো, সর্বপ্রথম সি প্যানেল লগ ইন করার পর চব্বিশ ঘন্টা একদিন বা দুই দিন বা তিন দিন পর সর্বপ্রথম কাজ হবে আমাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ করা।
আমাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে করতে হবে এই কারণে যে মানে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে যেন আমাদের কাছেই থাকে, এটা যেন থার্ড পার্টির কাছে না থাকে। চেঞ্জ করাটা ভালো, যদি আপনি চেঞ্জ করতে পারেন এটা সবথেকে বেশি ভালো হবে, কারণ এটা থার্ড পার্টির কাছে আছে আর একটা ওয়েবসাইট আপনার জন্য মূল গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছেন আমার কথাগুলো কি বোঝা যায় ক্লিয়ার? আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি? একটু কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আগামীতে আমাদের পেড কোর্স আসতেছে ইনশাল্লাহ, ভালো কিছু আসতেছে, মনের মতো করে আমি আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। এখানে আসার পর দেখেন সর্বপ্রথম আমরা যখন আসলাম, এখানে আসার যখন আমরা পাসওয়ার্ডটা এখন চেঞ্জ করবো, চেঞ্জ করার জন্য সর্বপ্রথম এই সাইডে দেখুন, এই সাইডে যে মানুষের মতো একটা আইকন আছে, এই সাইডে, এই যে এই সাইডে ডাইন সাইডে দেখুন, ডাইন সাইডে আসার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে বলতেছে অ্যাকাউন্ট প্রিফারেন্স, তার পাসওয়ার্ড সিকিউরিটি, আপনার হচ্ছে change language, contact information, view support, এগুলো কোথাও যার কোনো দরকার নেই, এগুলো আমরা অ্যাক্টিভ অ্যাক্টিভ দেবো, প্লাস লগ আউটও করতে পারি এখানে। তো এক্ষেত্রে কোনো প্রয়োজন, আমাদের প্রয়োজন আছে password and security. Password security আমরা ক্লিক করব। যখন আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করলাম তখন দেখেন এখানে বলতেছে old password, new password, new password. Old password কি, যেটা আমাদেরকে দিছিল ওরা, ওল্ড পাসওয়ার্ড। এখানে গেলাম, এই যে আগের যে পাসওয়ার্ডটি, এই পাসওয়ার্ডটি মানে ওরা যেটা আমাকে দিয়েছে ওল্ড পাসওয়ার্ড, এটা আমরা কী করবো, কপি করব। কপি করার পর চলে আসবো, এই যে কপি করার পর আমরা এটা কপি করলাম, এগুলো আমরা কেটে দিই একটু, এগুলো কেটে দিই, কেটে দিই, হ্যাঁ কপি করবো ওল্ড পাসওয়ার্ড। এখন নিউ পাসওয়ার্ড, এখন আপনি কি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই এমন একটি পাসওয়ার্ড দেবেন যেন আপনার এটা স্মরণ থাকে। যদি আমি এই পাসওয়ার্ডটি দিই, আমার যদি একটা ইয়েতে যাই, যদি নোটপ্যাডে যাই, যদি নোটপ্যাডে যাই, আমি আপনাকে দেখাচ্ছি একটু নোটপ্যাড, ডকুমেন্ট, ওয়েবসাইট, ওয়েবসাইট কই, আমি যদি এই পাসওয়ার্ডটি যাই, যদি ট্রাই করে যদি এই পাসওয়ার্ডটি যদি দিই, যদি আমি দেখি কেমন হয়, কপি করলাম, কপি করার পর এই পাসওয়ার্ড এখানে দিলাম, আবার এই পাসওয়ার্ডটি আমরা এখানে পেস্ট করে দিলাম। মানে আপনি যে কোনো নিউ পাসওয়ার্ড, মানে কোন পাসওয়ার্ডটি দেবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনার মনে রাখবেন। এখানে বলছে ভেরি স্ট্রং, মানে একশোতে একশো, তার মানে আপনি এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এই যে এই যে এনেবল, এটা আপনি কী করবেন, এখানে টিক মার্ক করবেন, করার পর change your password now, change your password now আপনি ক্লিক করবেন। যখন আমি change your password now click করলাম, তো এখানে বলতেছে আর সাকসেস, তার মানে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে আমাদের যে এখন যে এই সাইডে আসলো সি প্যানেল, যদি আমরা এখন জিমেলে যেটা ছিল, মানে জিমেলে যেটা আমরা যখন এটা দিয়ে দেখি, এটা ইউজার নেম দিলাম দিলাম, তারপর এই পাসওয়ার্ডে যেটা দিলাম এই পাসওয়ার্ডটি দিলাম, দেখি লগ ইন হয় কি না, আমি আপনাদেরকে দেখাই, চেঞ্জ করলাম, আপনাদেরকে দেখাতে হবে না, দিলাম, তারপর লগ ইন করলাম। এখন বলতেছে the log in is invalid, বুঝতে পেরেছেন? The log in is invalid মানে এটা আর এখন তোমার কাজ করবে না, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কোনটা কাজ করবে, যেটা আমরা নতুন পাসওয়ার্ডটা দিলাম, তাহলে নতুন পাসওয়ার্ডটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে নতুন পাসওয়ার্ডটা আমরা একটু নিয়ে আসি, নিয়ে আসি, কপি, কপি করার পর এই পাসওয়ার্ডটা আমরা এখন পেস্ট করে দিই। এই যে আমরা যখন দিলাম তখন দেখেন এখন দেখেন লগ ইন হয়ে গেল। যখন আমি এটা দিলাম, যখন আমি নতুন পাসওয়ার্ডটি দিলাম, তখন তখন আমাদের এখানে লগ ইন হয়ে গেল। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বা না, এটা কিন্তু আপনি আমাকে জানাবেন। তো আজকের ওয়েবসাইট পার্ট ফোর ভিডিওটি এই পর্যন্তই। সর্বপ্রথম আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবে, জিমেলে অ্যাকাউন্ট ইনফরমেশন দেবে, সেটি লগ ইন করে সর্বপ্রথম আপনি কী করবেন, পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। এটা সর্বপ্রথম আপনার কাজ। অবশ্যই অবশ্যই ইউজার নেমটি এবং পাসওয়ার্ডটি কিন্তু আপনি নতুনটা, নতুনগুলো যেটা ইউজার নেম আগের এবং যেটা নতুন পাসওয়ার্ডটি, এটা কিন্তু আপনি নিজের কাছে রেখে দেবেন। তো আজকের এই পর্যন্তই। আগামীতে আমরা দেখাবো এটা থিম কাস্টমাইজ কীভাবে করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.